ও তেল দিলাম, এটাকে গরম করে নেব। তারপর আলুগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমরা আমি আলুটাকে ভেজে নেব। আলুটার মধ্যে একটু নুন দিয়ে নেব, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। দেখো আলুটা মোটামুটি একটু রং হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজটা তুলে দিচ্ছি আর সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো কাঁচা লঙ্কা দিতে পারো। দেখো আলুটা মোটামুটি লাল হয়ে গিয়েছে। এইবার আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দেব।
দেখো মোটামুটি আমাদের এটা টমেটোগুলো একটু গলে এসছে। এবার আমি এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দেখো মোটামুটি আমাদের এই মশলাগুলো এর সঙ্গে মিশিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে একটু জল জল দিয়ে দেবো। দেখো জলটা ফুটছে, এবারে এর মধ্যে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। এবার এটা একটু সেদ্ধ হবে, হয়ে গেলে আমি নামিয়ে নেব। যাই হোক, এবার দেখো আমাদের ভেটকি মাছের তরকারিটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।
তাহলে বন্ধুরা, তাহলে দেখতে পেলে আমি ভেটকি মাছের যে তরকারিটা করলাম, হ্যাঁ, আশা করি এটা খেতে ভালো লাগবে। তোমরা বাড়িতে করে খেয়ে দেখবে, দেখে আমাকে জানাবে। আর তোমরা লাইক করতে ভুলো না কিন্তু, যদি ভালো লেগে থাকে, আর সঙ্গে সাবস্ক্রাইবও করে দেবে। ঠিক আছে, এই অবধি রাখলাম আজকে, এটা হয়ে গেল।